আসসালামু আলাইকুম, আমি আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের আমার আরেকটি ট্রাভেল ব্লগে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো গারো পাহাড় পর্যটন কেন্দ্র হালুয়াঘাট গাবরাখালীর সে যে সৌন্দর্য বিমোহিত গারো পাহাড় আছে সেই পাহাড় নিয়ে। আসলে এটি অনেক সুন্দর একটি জায়গা এবং হচ্ছে পিকনিক স্পটও বলা যায়, পর্যটন কেন্দ্র। এবং সেখানে আপনি যদি যেতে চান তাহলে আপনাকে ময়মনসিংহ জেলার যে শম্ভুগঞ্জ ব্রিজের মোড় আছে সেখান থেকে বাসে করে আপনাকে যেতে হবে হালুয়াঘাট, এবং সেখান থেকে আপনি খুব সহজেই চলে যেতে পারবেন গাবরাখালী যে পর্যটন কেন্দ্র আছে সেখানে। আপনি কিভাবে যাবেন এবং কত দূর এই এরিয়াটা অবস্থিত সব কিছু ডেসক্রিপশানে আছে, আপনারা চাইলে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সটা দেখে নিতে পারেন। সো চলে আসলাম গাবরাখালীর যে গারো পাহাড় পর্যটন কেন্দ্র সেখানে। আর এই পর্যটন কেন্দ্রটি হচ্ছে হালুয়াঘাট উপজেলার পৌর শহর থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা গারো পাহাড়। এই গারো পাহাড় গাজীরভিটা ইউনিয়নের গাবরাখালী গ্রামে সরকারি উদ্যোগে গড়ে তোলা হয়েছে এবং গাবরাখালী এই গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি এটি অত্যন্ত সুন্দর এবং সবুজের সমারোহ একটি এলাকা। প্রায় ১২৫ একর এলাকা জুড়ে ছোট বড় এবং মাঝারি সাইজের প্রায় ৬৭টি পাহাড় নিয়ে গঠিত এই পর্যটন কেন্দ্রটি এবং প্রত্যেক পাহাড়ের উচ্চতা প্রায় ৭০ ফিট থেকে ২০০ ফিট পর্যন্ত হয়ে থাকে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটন কেন্দ্রের এরিয়াটি আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এই পর্যটন কেন্দ্রে আপনি ছোট বড় অনেকগুলো ব্রিজ দেখতে পাবেন। আর এখানে এসে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, এই পর্যটন কেন্দ্রে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করতে হবে। তো এখানে টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিটটা সংগ্রহ করে নেবেন, একদম রিজনেবল প্রাইসেই আছে, বাচ্চাদের জন্য ফ্রি, যেটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে। সো আপনারা চাইলে আপনি আপনার পরিবার নিয়ে অথবা ইউনিভার্সিটির ফ্রেন্ড নিয়ে এই সুন্দর জায়গাটা ঘুরে যেতে পারেন। এই পর্যটন কেন্দ্র এরিয়াটির ভিতরে বেশ কিছু ছোট বড় পুকুর আছে এবং সেই পুকুরের পাড় ধরে সুন্দর এই রাস্তা এবং সবুজের সমারোহ, আপনারা খুব এনজয় করতে পারবেন এই সবুজ সমারোহের যে সুন্দর গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি। এই পর্যটন কেন্দ্রটি গড়ে উঠেছিল তখনকার সময়ের যে জেলা প্রশাসক ছিলেন ময়মনসিংহ জেলার, তারই হাত ধরে। এবং এখানে আপনি পাখিদের কোলাহল, দৃষ্টিনন্দন পানির দৃশ্য দেখে শীতল হয়ে যাবে আপনার মন। সো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র, খুব সুন্দর করে লেখা আছে এবং অন্য এক পাশে welcome লেখা আছে।
সো এই পাশ ধরে আপনি সামনের দিকে এগিয়ে যেয়ে পুরো এরিয়াটাকে আপনি এনজয় করতে পারবেন। সেখানে পাহাড়ে ওঠার জন্য খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এই যে গারো পাহাড় এরিয়াতে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে হালকা যে পাহাড়ি এলাকাটা, সেটা হচ্ছে মেঘালয় রাজ্য, ইন্ডিয়া। সো মেঘালয় রাজ্যের সৌন্দর্য আপনি এখানে উপভোগ করতে পারবেন। আপনি যখন গারো পাহাড়ের উপরে উঠে যাবেন, সেখান থেকে আপনার চোখে আরো সুন্দরভাবে সব পুরো দৃশ্যটা ফুটে উঠবে। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আপনাদের মন কেড়ে নিবে। এই পর্যটন কেন্দ্র এরিয়াটির ভিতরে ছোটখাটো কিছু মুদি দোকান আছে। সেই দোকান থেকে আপনি চাইলে আপনার পছন্দনীয় স্ন্যাক্স আপনি কিনে নিতে পারবেন। কেউ যদি চান কোল্ড ড্রিঙ্কস কিনবেন অথবা কোনো কেক কিনবেন, ড্রাই কেক কিনবেন, বিস্কুট আইটেম, চানাচুর, যার যেটা পছন্দ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা স্মোকার আছে তারাও সেখান থেকে সিগারেট সব কিছু সংগ্রহ করতে পারবেন। সো খুব সহজেই আপনি সেখানে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। কোল্ড ড্রিঙ্কসেরও খুব সুন্দর ব্যবস্থা আছে। সো এটা আপনারা মিস করবেন অবশ্যই। এই পর্যটন কেন্দ্রে গারো পাহাড়ের উপরে ওঠার জন্য এরকম সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে। সো এই সিঁড়ি বেয়ে আপনি সুন্দরভাবে উপরে উঠতে পারবেন। যদি সাথে বাচ্চা থাকে, বাচ্চা যেন সিঁড়ি থেকে না পড়ে যায় সেই জন্য সাইডে ধরে ওঠার জন্য রেলিংয়ের ব্যবস্থা করা আছে। এবং এভাবে আপনি যখন উপরে উঠে যাবেন, উপরে সুন্দর এরকম বিশ্রামের জায়গা আছে। সেখানে আপনারা যদি পরিবার নিয়ে আসেন অথবা সাথে করে আপনি যদি রেডি খাবার নিয়ে আসেন, সেই খাবারটা সবাই মিলে এখানে শেয়ার করতে পারবেন, খাবার খেতে পারবেন। সো এটা খুব সহজেই আপনারা এখানে এনজয় করতে পারবেন আপনাদের খাবারটাকে। সো এই যে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র, ফ্রিংতাল, শুকতারা, সো এই যে জায়গাগুলো আছে এগুলো বিভিন্ন নামকরণ করা হয়েছে জেলা প্রশাসকের পক্ষ থেকে। সো এখানে গারো পাহাড় এরিয়াটা আপনি চাইলে পায়ে হেঁটেও দেখতে পারেন। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা পায়ে হেঁটেই পুরো সৌন্দর্যটা এনজয় করবেন। তবে চেষ্টা করবেন শীতকালে যাওয়ার জন্য এবং প্রকৃতির যে খুব সুন্দর সৌন্দর্যটা সেটা আপনি এনজয় করতে পারবেন। সো গাছের যে এরিয়াটা আছে সেই এরিয়ার মাঝখান দিয়ে কিন্তু আপনি ইন্ডিয়ার বর্ডারটা দেখতে পাবেন।
তো আপনারা পায়ে হেঁটে এই গারো পাহাড়ের যে এরিয়াটা আছে, উঁচা যে চূড়াগুলো আছে সেগুলা এনজয় করতে পারবেন এবং এখানে বেশ সুন্দর হাঁটার ব্যবস্থাও আছে। তবে অবশ্যই সাবধান থাকতে হবে, সাথে যদি আপনারা ছোট বাচ্চা নিয়ে যান বাচ্চাদের হাত ধরেই হাঁটতে হবে, কারণ যে কোনো সময় ওরা হাত পিছলে পড়ে যেতে পারে। সেইটা আপনাদেরকে এক্সট্রা একটা প্রিকশন নিতে হবে। সো এই পাহাড়ের চূড়া থেকে মেঘালয় রাজ্যের যে এরিয়াটা আছে, উঁচু পাহাড়গুলো আছে, সেগুলো দেখা যায়। সেই এরিয়াটা আপনি এনজয় করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই এই পাহাড়ের উপরে উঠতে হবে। তবে পাহাড়গুলো বেশি উঁচু না, এই দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে 70 ফিট অথবা 200 ফিট উচ্চতায় উঠতে হবে। আমি শুরুতেই বলেছিলাম এটা হচ্ছে 125 একর এলাকা জুড়ে। সো আপনারা যারা প্রকৃতি পছন্দ করেন এবং প্রকৃতির সাথে মিশে যেতে চান, আপনাদের অবশ্যই ভালো লাগবে এই এরিয়াটা। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দূরে দেখা যাচ্ছে মেঘালয় রাজ্যের যে সীমান্ত সেটা। সো গারো পাহাড়ের যে উপর থেকে সৌন্দর্যটা সেটা দেখা আমাদের প্রায় শেষ হয়ে গিয়েছে। সো আমরা কিছুক্ষণের মধ্যে এই এরিয়া থেকে চলে যাব। সো তারপরে শেষবারের মতো নিচে যে পুকুর আছে সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং খুবই নয়নাভিরাম একটা এরিয়া এবং যেটা অবশ্যই দর্শনার্থীদের মন কেড়ে নেবে এবং এই সৌন্দর্যটা আপনারা অবশ্যই এনজয় করবেন যদি এখানে আসেন। সো শেষ হলো এই গারো পাহাড় যে পর্যটন কেন্দ্র আছে হালুয়াঘাটের, সেটাকে বাই বলার। সো নেক্সট টাইম হয়তো আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সো আমার যে অ্যাক্টিভিটিস আছে সেটা আপনারা ফলো করতে চাইলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করার মাধ্যমে আপনারা আমার অ্যাটাচমেন্টে থাকতে পারেন। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।